তো গাইস, স্ক্রিনের ভিতরে যে ধরনের ছবিগুলো দেখতে পাচ্ছেন এরকম ধরনের ছবি বা এরকম ধরনের ছবি কিন্তু যদি আপনারা উঠাতে চান কিংবা এডিট করতে চান, আপনাদের প্রয়োজন হবে অনেক দামি একটি ক্যামেরা এবং অনেক দামি একটি পিসি, যেটা দিয়ে কিন্তু ছবিটা এডিট করবেন। তো সেক্ষেত্রে আমি আপনাকে বলবো প্রফেশনাল ছবি এখন আর কেবল DSLR এ নয়, হাতে থাকা মোবাইল ফোন দিয়েই সম্ভব। তো কিভাবে সম্ভব করবেন, অসম্ভবকে সম্ভব করবেন, সেটাই কিন্তু আপনাদের কাছে এই ভিডিওতে দেখাবো। তো প্রথমে আমরা চলে যাবো একটি অ্যাপ্লিকেশন ওপেন করে দেবো। সেই অ্যাপ্লিকেশনটি আপনারা কিন্তু গুগল প্লে স্টোরে পেয়ে যাবেন। তো অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে Photo Room. তো Photoroom অ্যাপ্লিকেশনটি ওপেন করে দিবেন। তো আমি দেখছি সরাসরি ওপেন করে দিলাম। ওপেন করে দেওয়া হয়ে গেলে এখানে থেকে দেখতে পারবেন উপর দিকে একটি আইকন দেওয়া আছে, তো রিমুভ ব্যাকগ্রাউন্ড। তো এই রিমুভ ব্যাকগ্রাউন্ড লেখার উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার যে ছবিটাকে এডিট করতে চান সেই ছবিটাকে নিয়ে নেবেন। তো নিয়ে নেওয়া হয়ে গেলে কিন্তু অটোমেটিকলি অনেক সুন্দরভাবে কিন্তু ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে। আর হ্যাঁ, এখানে কিন্তু আপনার ডাটা কালেকশনটা অন রাখতে হবে। তো তারপরে এখান থেকে দেখতে পারবেন এখানে কিন্তু এআই ব্যাকগ্রাউন্ড লেখা আছে। তো এই এআই ব্যাকগ্রাউন্ডের উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়া হয়ে গেলে এখান থেকে দেখতে পারবেন অনেকগুলো ব্যাকগ্রাউন্ড কিন্তু অটোমেটিকলি দিয়ে দিচ্ছে। তো আমরা আসলে যে ব্যাকগ্রাউন্ডটা নিতে চাচ্ছি সেই ব্যাকগ্রাউন্ডটি যেহেতু অনেকটা প্রফেশনাল, সেটা কিন্তু আপনাদেরকে ফ্রিতে দিবে না। তার জন্য আপনারা এখানে ক্রিয়েটিভ ব্যাকগ্রাউন্ড মানে ক্রিয়েট ব্যাকগ্রাউন্ড উপরে আপনারা ক্লিক করে দেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন লেখাটি, তো ক্লিক করে দেওয়া হয়ে গেলে এখান থেকে দেখতে পারবেন অনেকগুলো অপশন। আপনারা অন্য কোনো কিছু ইউজ না করে এখান থেকে দেখতে পারবেন ইমেজ লেখাও আছে। তো এই ইমেজের উপরে ক্লিক করে দেবেন। ইমেজের উপরে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পারবেন এখানে ইমেজ যে দ্বিতীয় যে লেখাটি আছে, তো সেখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়া হয়ে গেলে যে ছবিটার ব্যাকগ্রাউন্ড আপনারা নিতে চাচ্ছেন সেই ছবিটাকে আপনারা এখানে সিলেক্ট করে দিবেন। তো আমরা যেহেতু প্রফেশনাল একটি ব্যাকগ্রাউন্ড নিব, তাই আমরা এই ছবির যে ব্যাকগ্রাউন্ডটি দেখতে পাচ্ছেন অনেক সুন্দর লাগছে, তো আমরা এই ব্যাকগ্রাউন্ডটি কিন্তু এখানে নিয়ে নিব। তো নিয়ে নেওয়া আমরা এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু অল্প কিছু সময়ের মাধ্যমে কিন্তু আমাদের সেই ব্যাকগ্রাউন্ডটা আমাদের এই ছবিতে কিন্তু পিছনে জেনারেট করে দিবে। তো দেখতে পাচ্ছেন অনেকটাই প্রফেশনাল এবং অনেকটা সুন্দর লাগতেছে। আপনারা চাইলে যে কোনো নর্মাল ছবি দিয়েও করতে পারেন। এটা কিন্তু আমার একটা নর্মাল ছবি, তো আমি সেটাই দিয়ে আমি আপনাদেরকে দেখালাম। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অলরেডি 4টে ব্যাকগ্রাউন্ড দিয়ে দিয়েছে। আপনারা যদি আরও লাগে তাহলে এখান থেকে নিচে দিকে দেখতে পারবেন জেনারেট ইমেজ 4। তো এখানে আপনারা যদি ক্লিক করেন তাহলে কিন্তু আরও 4টি ইমেজ তৈরি হয়ে যাবে অটোমেটিকলি, কোনো কিছু আপনাদের করতে হবে না। তো আপনারা এখানে ক্লিক করেন তাহলে কিন্তু আরও 4টি ইমেজ তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা দেখুন এরকমভাবে কিন্তু আপনারা চাইলে অনেক প্রফেশনালভাবে কিন্তু ফটোগুলো এডিট করে নিতে পারেন। তো আর এখান থেকে আপনাদের যেই ছবিটাকে পছন্দ হবে সেই ছবিটাকে আপনারা গ্যালারিতে সেভ করে নেবেন। তো দেখেন এখান থেকে আমি একটি ছবি সিলেক্ট করে নিলাম, যেহেতু আমার এই ছবিটা অনেক ভালো লাগছে। তো আমরা এই ছবিটাকে নিয়ে নেওয়ার পর আমরা উপরে শেয়ার আইকন যে দেখতে পাচ্ছেন, তো এখানে আমরা ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়া হয়ে গেলে এখানে দেখতেই পাচ্ছেন সেভ টু গ্যালারি। তো আমরা সেভ টু গ্যালারিতে আমরা ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে কিন্তু ছবিটা কিন্তু আমাদের গ্যালারিতে শো করবে। তো দেখেন এখানে টিক মার্ক দিয়ে দিয়েছে। তো আমরা এখন যদি আমরা গ্যালারিটা ওপেন না করে আমরা যদি যেহেতু স্ন্যাপচ্যাট অ্যাপ্লিকেশনটা ওপেন করে দেবো, ওপেন করে দিয়ে আমরা সেই লেখা যে দেখতে পাচ্ছেন এখানে লোগো, যে এই লোগোটাকে আমরা রিমুভ করার জন্য আমরা এখানে ক্লিক করবো। তো টুলসেতে ক্লিক করবো। টুলসে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে আইকনটি দেখতে পাচ্ছেন, এই যে এটা নয় আসলে এই যে এটা যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দিয়ে কিন্তু আপনারা অনেক সুন্দরভাবে কিন্তু ব্যাকগ্রাউন্ডটাকে এইভাবে মানে আপনারা ক্লিয়ার করে নেবেন, যেন মানে ছবিটা যে কাজ করা হয়েছে এটা যেন কোনো মতে বোঝা না যায়। যে কোনো লোগো বা যে কোনো অংশ আপনারা চাইলে এখান থেকে রিমুভ করে নিতে পারেন। তো রিমুভ করা হয়ে গেলে কিন্তু আমাদের ছবিটার কাজ শেষ। তো আমরা এখন ছবিটাকে সেভ করে নেব। সেভ করে নেওয়া হয়ে গেলে কিন্তু আমাদের ছবিটার কাজ কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা দেখুন, এই ছিল আজকের মূলত ভিডিও। সারা ভিডিও জুড়ে ছিলাম আমি পারভেজ, তো আপনারা দেখছেন PZ EDITING। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।